আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভারতের যে মোদি সরকার, এই মোদি সরকারের সাথে শেখ হাসিনা সরকারের নিবিড় সম্পর্ক ছিল, এটা মোটামুটি ওপেন, সবাই জানেন। এবং ইউনূস ক্ষমতায় বসার পর এই সম্পর্ক পুরা উল্টে যায়। ব্যবসা বাণিজ্য, ভিসা, পুশিন বিভিন্ন ইস্যুতে ইউনূস সরকারের সাথে মোদি সরকারের বিরাট ফারাক তৈরি হয়েছে। বিশেষ করে শেখ হাসিনাকে ফেরত দেওয়া ইস্যু নিয়ে বাংলাদেশে বড় একটা ভারত বিরোধিতা তৈরি হয়েছে। এখন বাংলাদেশের কিছু লোক প্রতিনিয়ত হুমকি দিয়েছে ভারতকে, আবার ভারতের বিজেপি হিন্দুবাদী দল তারাও পাল্টা হুমকি আমাকে দিয়েছে। এখন হুমকি দামকি কিছুটা থেমেছে, কিন্তু ভারত তার পলিসি, বাংলাদেশ নিয়ে তার পলিসি বদল করেছে কিনা এটা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছেন ভারত বদলাতে শুরু করেছে। তারা আগে ভেবেছে যে আমরা শেখ হাসিনাকে চাই, বাংলাদেশ চাই না। এখন তারা ভাবতেছে যে আমরা হাসিনাকেও চাই, বাংলাদেশকেও চাই। এখন ভারতের ভয়ের জায়গা হচ্ছে বাংলাদেশে জঙ্গিবাদ উত্থান ঘটেন কিনা, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে তারা শঙ্কিত। এই দুইটা হচ্ছে মেইন ইস্যু তাদের। এখন বিগত তিনটা নির্বাচন যেটি হয়েছে আওয়ামী লীগের আমলে, ভারত আওয়ামী লীগকে অন্ধভাবে সাপোর্ট দিয়েছে সেখানে, এবং এটা নিয়ে 2023 সালে আমেরিকা বিরোধিতা করতে চেয়েছিল, কিন্তু ভারত আমেরিকাকে সামহাও ম্যানেজ করে, যার ফলে আওয়ামী লীগ টিকে যায় রাজনীতিতে। এখন ভারতের কূটনীতিকদের কেউ কেউ আবার মনে করতেছেন যে ভারতের বাংলাদেশ যে নীতি ছিল সেটা ভুল ছিল, কারণ ভারত শুধু আওয়ামী লীগকেই ব্যাকআপ দিয়েছে, কিন্তু আওয়ামী লীগের কোনো কারণে শরীর খারাপ করলে তার ব্যাকআপ কি সেইটা ভারত ভাবে নাই এবং তার কোনো ব্যবস্থা রাখে নাই, যার ফলে দেখা গেছে এখন বিরাট একটা শূন্যতা তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ নাই মানে এখন ভারতের সাথে কেউই নাই বাংলাদেশে, ভারতপন্থী কোনো দলই নেই বাংলাদেশে এখন। এবং এটা ভারত মনে করছে তার পলিসির একটি ভুল, তার একটা ব্যাকআপ দরকার ছিল। এখন এই ভুল বুঝতে পেরে কেউ কেউ মনে করছেন যে ভারত এখন কিছুটা নরম হতে শুরু করেছে। আমরা দেখলাম যে কয়েকদিন আগে উত্তরার মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনা ঘটেছে, সেখানে সেই ইস্যুতে মেডিকেল টিম পাঠিয়েছে ভারত।
এবং শেখ হাসিনার সাথে, শেখ হাসিনাকে তারা ভিআইপি মর্যাদা দিলেও তারা কিন্তু আওয়ামী লীগ নেতাদের যারা বিশেষ করে ভারতে আছেন তাদেরকে দেখা করতে দিচ্ছে না। তারা ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক শেখ হাসিনার সাথে দেখা করার অপেক্ষা করতে করতে তিনি ক্লান্ত হয়ে গেছেন। ওই বেলজিয়াম থেকে হাসান মাহমুদ উড়ে এসছেন শেখ হাসিনার সাথে কথা বলার জন্য। 3 সপ্তাহ অপেক্ষা করে ব্যর্থ মনোরথে তাকেও ফেরত যেতে হয়েছে, ভারত সরকার পারমিশন দেয়নি। এটা ছাড়াও দিল্লিতে আওয়ামী লীগ যে সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল, ভারত সরকার সেটাও বন্ধ করে দেয়। বরং ভারত সরকার এখন ভারতে থাকা আওয়ামী লীগের লোকজনকে ধরে পুশিন করতেছে। এখন এই সব কিছু মিলিয়ে ধারণা করা হচ্ছে ভারত তার পলিসি বদলাতে শুরু করেছে। এখন ভারতের টার্গেট যেটা সামনে সেটা হলো বাংলাদেশের নির্বাচন। ভারত চায় যে সকল দলের অংশগ্রহণ থাকুক নির্বাচনে, বিশেষ করে আওয়ামী লীগ যাতে থাকে। ভারত কৌশল বদলাতে শুরু করেছে। তারা মনে করছে এখন শুধু হাসিনা নয়, বাংলাদেশও তার প্রয়োজন। বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য, ভিসা এইসব কড়াকড়ির কারণে শুধু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়নি, ভারতও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেটা তারা এখন বুঝতে পারছে। বিশেষ করে কলকাতা, পশ্চিমবঙ্গের ব্যবসা বাণিজ্যে অনেক বাণিজ্য ধস নেমে গেছে বাংলাদেশিরা না যাওয়ার কারণে। এখন এইদিকে চীন ও পাকিস্তান অলরেডি তাদের প্রতিপক্ষ, শক্ত প্রতিপক্ষ। এখন ভারত দেরিতে হলে মনে করতেছে যে আর প্রতিপক্ষ তৈরি করা ঠিক হবে না। বিশেষ করে তাদের যে প্রিয় বন্ধু ছিল ভারত, আমেরিকা, তারাও এখন অনেকটা সরে গেছে। বিশেষ করে ট্রাম্প প্রকাশ্যেই যখন বলছেন যে ভারত থেকে আর তারা লোক নিতে চান না, তাদের লোকজনকে ধরে হাত পা বেঁধে ফেরত দিচ্ছেন অপমান করে। এবং ভারত পাকিস্তান যে যুদ্ধ হলো, সেই যুদ্ধে আলটিমেটলি ট্রাম্প পাকিস্তানের পক্ষেই থেকেছে। সুতরাং সবকিছু মিলিয়ে ভারতও একটা চাপের মধ্যে আছে। এখন তারা ওই দিকেই যাচ্ছে ভারত, সেটা হলো যে হাসিনাও তাদের দরকার, বাংলাদেশও দরকার, এবং সেটা এই নীতিতে তারা যাচ্ছে তাদের নিজের স্বার্থে। তবে এই পলিসি কাজ করবে কি করবে না সেটা নির্ভর করবে বাংলাদেশের আগামী নির্বাচনের উপর, সেখানে আওয়ামী লীগ থাকছে কি থাকছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি মনে করি যে ভারত বাংলাদেশের মানুষের সম্পর্ক দীর্ঘদিনের, রাজনৈতিক বিভাজনের কারণে যাতে দুই দেশের মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।